হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই?
এটা খোলো,
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি।
এটা খোলো, ওয়াশিং এটা খোলো, পাউডার এটা খোলো, এটা পাউডার, এটা
আজকে ভিডিও হচ্ছে এই কিভাবে ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করতে হয় সেটা আপনাদের সাথে
কোনটা?
এটা এটা
আমি শেয়ার করব।
এটা
তো অনেকে এখন তো প্রায় সবার ঘরে
হ্যাঁ, এটা টানো,
এখন
ওয়াশিং মেশিন আছে, সবাই জানে, তারপরেও যারা জানে না তাদের জন্য এটা শেয়ার করা।
দাঁড়া,
আজকে এটা করে দেখাবে, এটা ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দেখাবে আমার মেয়ে তারিন। তো দেখতে থাকুন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে, সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না।
তো বাচ্চা বাচ্চা ওরা
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভাত খাবে না কেন?
না এটা বন্ধ করে দাও।
এটা এটা তারপরে এটা চালু।
না, এটা খোলো, এটা খোলো, নিচে নিচে এটা খোলো।
কোনটা? এটা তারপর
এখন এখানে একসাথে 7 কেজি কাপড় দেওয়া যায়। তো 7 কেজি কাপড়ের মধ্যে এটা অনেক রকম ডিফারেন্স রয়েছে, বিভিন্ন কালারিং কাপড় আর সাদা কাপড়
দাঁড়াও, এখানে অনেক কাপড় দিতে হবে।
কাপড় দিতে হবে না।
আলাদা আলাদা করে দিতে হয়। তো এখানে আমি প্রথমে সাদা কাপড়গুলো দিচ্ছি। সাদা বলতে সাদা কাপড়ের সাথে যেগুলোতে রং উঠবে না, একটার সাথে একটা লাগবে না রং, সেগুলো প্রথমে দিয়ে দিচ্ছি।
সরো
তো দেখতে থাকুন। এখানে পরিষ্কারের ক্ষেত্রে কি হয়, এটা এই আপনার কাপড় যদি একটু বেশি করে ক্লিন করার দরকার পড়ে তো সেক্ষেত্রে আপনি একটু টাইমটা বাড়িয়ে দিবেন।
সরো, কাপড় কাপড় গেলে গেলে বাজি কাপড় সব
আর যদি একটু কম, মানে কম সময়ের মধ্যে ক্লিন করতে চান তাহলে একটু টাইমটা ফাস্ট করে দিবেন।
বন্ধ করো, এটা এটা বন্ধ করো, ডাকনা এটা বন্ধ করো, এই তো এটা বন্ধ করো,
তো এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার কাপড়ের কোয়ালিটির উপর। আপনার কাপড় যদি একটু বেশি ময়লা হয় তাহলে একটু টাইম বেশি দিতে হবে, আর যদি ময়লা একটু কম থাকে তাহলে একটু কমাই দিতে হবে।
এটা এসে ঘুরাও, আরো ঘুরাও, হয়েছে, ওইদিকে আবার ঘুরাও, ঘুরাও, হয়েছে, আরো ঘুরাও, হয়েছে, আরেকবার ঘুরাও, আরো ঘুরাও, আরো ঘুরাও, আর একটু পিছনে ঘুরাও, হয়নি, আরো ঘুরাও, হয়েছে হয়েছে, ঠিক আছে।
এখানে অলরেডি অটোমেটিক টাইম সেট করা আছে। তো এখানে টাইম সেট করে আপনার পছন্দ অনুযায়ী আপনি ওকে দিবেন। এখন আমার মেয়ে ওকে দিয়ে দিচ্ছে, আর ওখানে আমি পাউডারও দিয়ে দিছি। এখন আপনারা তো অবশ্যই দেখতেছেন ওকে দেওয়ার পর এখানে পানি আসতেছে। পানি এসে যতটুকু প্রয়োজন কাপড়ের মধ্যে ততটুকু পানি এসে ওখানে পাউডারগুলো নিয়ে গেছে। এখন পাউডারগুলো ওখানে ক্লিন করবে।
এখানে ওয়াশিং মেশিনে কাপড়গুলো অনেক ভালোভাবে ক্লিন হয়। এটাতে যেরকমই অপরিষ্কার কাপড় হবে হোক না কেন এটা ভালোভাবে ক্লিন করবে। এটা রিটার্ন রিটার্ন অনেকবার এটা ক্লিন করে, যার কারণে এটা খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। তো এখন আমি ফাইনালি কাপড় দিয়ে আপনাদেরকে নিয়ে আসতেছি।
সরো।
এখন কাপড় ক্লিন করা হয়ে গেছে।
একটা একটা না।
আমার তারিন কাপড়গুলো বের করে নিচ্ছে, ও আমাকে নিতে দিচ্ছে না, ও নিয়ে নিচ্ছে। তো আপনারা দেখলেন তো কিভাবে ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করতে হয় আর কিভাবে অফ অন করতে হয়।
না।
এটা অটোমেটিক্যালি আপনার কাপড় যখন ক্লিন হবে, টাইম সেট করে দিয়েছেন যে সেই অনুযায়ী, তখন মেশিনটা অটোমেটিক্যালি কাপড় ধুইয়ে শুকিয়ে মেশিন বন্ধ হয়ে থাকবে।
আর আছে? দাঁড়াও আম্মু দেখি।
তারপর আপনি গিয়ে নিয়ে আসতে পারবেন।
দেখি সরো।
তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন,
মনে করে দেখ।
দাঁড়াও দাঁড়াও, বন্ধ কর না।
পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।